কি বলবে প্রথমে?
খুব খুশি যে আমাদের ছবিটা ফাইনালি আমরা একটা গ্র্যান্ড স্ক্রিনিং করতে পারছি। এই ভীষণ মানে একটা অনারেবল একটা জায়গায়, ন্যাশনাল লাইব্রেরি, ইন্ডিয়ান ন্যাশনাল লাইব্রেরিতে। প্রথমবার ইন্ডিয়ান ন্যাশনাল লাইব্রেরিতে একটা বাংলা ছবির স্ক্রিনিং হচ্ছে। এটা খুব গর্বের বিষয় আমাদের সকলের জন্য, বাঙালিদের জন্যে। অ্যান্ড আমার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণে আমি এটা এখানে স্ক্রিন করতে চেয়েছিলাম, কারণ ন্যাশনাল লাইব্রেরিতে আমার দাদু শ্রী চারুচন্দ্র গুহ, ওনার বই আছে। উনি ডিকশনারি লিখেছেন কয়েকটা, আর অনুবাদ করা বই আছে ওনার, অনেকেরই অরিজিনাল কিছু রাইটিংস আছে, অরিজিনাল যেই পুঁথিগুলো এখানে আছে। আর অ্যামাজনেও আছে, অনেক অন্য লাইব্রেরিতেও আছে। কিন্তু এটা আমার কাছে একটা ভীষণ গর্বের বিষয় যে আমি এই বিকেলটা, এই স্ক্রিনিংটা যেন ওনাকেই উৎসর্গ করতে চাইছি। এই ইভেন্টটা শুধুমাত্র ওনার জন্যে। তো আমি আশা করব যে উনি যেখান থেকে হোক আমাকে যেন আশীর্বাদ করেন যে এই ছবিটা নিয়ে যেন আমি আরও অনেক দূরে যেতে পারি, আপনাদের সকলের ভালোবাসা যেন পাই, যেইভাবে পেয়েছি আরও যেন ভালোবাসা পাই। চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব খারাপ লাগবে না, ভালোই হয়েছে। স্বল্প বাজেটের ছবি, একটা কলকাতাবাসীদের জন্য এই গল্পটা, কলকাতার ভিন্ন ভাষী মানুষের জন্য এই গল্পটা। তো এই গল্পটা সবারই ভালো লাগবে। একটা মিষ্টি প্রেমের গল্প, একজন পার্সি ভদ্রলোকের গল্প, একজন মানুষ যে অ্যান্টিক জিনিসপত্র কেনা বেচা করে। আর আমার মনে হয়েছে যে এই জায়গাটা অলসো আরেকটা গুরুত্বপূর্ণ কারণ ছিল, কারণ এইখানে কত ভাষার বই আছে। এই ইন্ডিয়ান ন্যাশনাল লাইব্রেরিতেও না, ভারতবর্ষের প্রচুর ভাষার বই আছে। তো আমি দেখছিলাম সেদিনকে এসে ওদের মিউজিয়ামে। তো আমার ছবিটাও খানিকটা ওরকমই। এই সব ছবিটা কলকাতাবাসীদের জন্যে, it's a tribute to Kolkata. কলকাতায় যারা শুধুমাত্র বাংলায় কথা বলে না, অন্য ভাষায় কথা বলে মানুষ, হিন্দিতে কথা বলে, ইংরেজিতে কথা বলে, গুজরাটি, আরও অনেক ভাষায় কথা বলে। আর এই জায়গাটায়ও অনেক ভাষায় নানা রকমের পুঁথি আছে। মানে এটা একটা, মানে কি বলবো, এটা আমার কাছে একটা খুব ইমোশনাল একটা মোমেন্ট, এইটুকু বলতে চাই।
এই বইটার এই ধরনের নাম দেয়া হলো কেন?
কারণ আমার ছবি তো আমার, মানে এটা খুব একটা দেখা যায় না বাংলা ছবি, কিন্তু আমার মুখ্য চরিত্রে যে আছে সে একজন পার্সি ভদ্রলোক। তো যেহেতু পার্সি, ওনাকে দিয়ে তো আমি খুব নর্মালি বাংলায় তাকে তো কথা বলাতে পারি না, তাকে কথা বলাতে পারি না, কারণ জেনারেলি আমরা কি দেখি যে বাংলা ছবিতে মুখ্য চরিত্র সবসময় বাঙালিরাই থাকে। তো আমার মনে হলো একটু ভিন্ন রকমের করি না কি আছে, তো তাই আমি বাংলায় রাখতে পারিনি। যদিও একটা বাংলা এটা নাম how are you Firoz, কেমন আছো, কিন্তু how are you Firoz বলেই সবাই বলছে, এটা ডাকছে, নাম ডাক হয়েছে চারিদিকে, কলকাতার বাইরে, ভারতবর্ষের বাইরে how are you Firoz হিসেবেই এটা চারিদিকে খুব নাম ডাক হচ্ছে। আস্তে আস্তে মানুষ হলে আসছে, দেখছে, মানে একটু একটু করে, মানে আমার মনে হয় যে রেসপন্সটা একটু একটু করেই বাড়ছে, আর আস্তে আস্তে ফুটফলটাও বাড়ছে। আমাদের ইচ্ছে ছিল এক সপ্তাহ চালাবো, তারপরে ওটিটিতে আমরা একটা রিলিজ করবো, কিন্তু দেখলাম যে মানুষ ছবিটা আরও দেখতে চায়, তো মানুষের একান্তই একটা পাবলিক ডিমান্ডে আমরা ছবিটা আরও কিছু হলে আনছি। 12 তারিখ থেকে আবার এই ছবিটা আমরা কিছু হলে রিলিজ করব। এটা একান্তই পাবলিক ডিমান্ডে এটা হবে। আপনারা প্লিজ আমাদের ফেসবুক এবং আমাদের ইনস্টা হ্যান্ডেলে চোখ রাখুন, আপনারা জানতে পারবেন এক্স্যাক্টলি কোথায় কোন হলে 12 তারিখে আবার আসছে এই ছবিটা।
Thank you.